পেটে ক্ষুদা থাকলেও মনে হয় যে মজার মজার কথাগুলি শোনা যাবে আমি কিন্তু ওর আসলে সুমন ভাইয়ের ফলোয়ার অনেক কথাই আমি শুনি কাজের অবসরে তো আসলে সিঙ্গাপুরে বৈধভাবে যাওয়ার মানে একটাই মাধ্যম আপনি যে কোনো কারিগরি ট্রেনিং সেন্টার থেকে বিসিএ স্কিল করতে হবে বিসিএ স্কিল মানে বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি এটা সিঙ্গাপুরের গভর্নমেন্ট আমরা যেরকম এসএসসি পাস করি ইন্টার পাস করি এরকম একটা সার্টিফিকেট এটা সার্টিফিকেট হলেই যাওয়া যাবে

থাকলেও প্রাক্তন খেলোয়া আজকে দেখেন তিনটার থেকে যে ফুলা ফাঁদা আজকে মাঠের দিকে আছে বা যদি এখানে খেলা না হইতো তাহলে অবশ্যই দেখেন একটা খারাপ কাজে তারা থাকতেই থাকতো এই সময় আজকে তার মাধ্যমে যেখানে আজকে এই সময়টা হাটা হয়েছে ভালো গেছে না ভালো গেছে অবশ্যই আমাদের ফুলা ফান্ডা যে একটা খারাপ চরিত্র বা খারাপ লাইটের দায়িত্ব আছে এটার থেকে একটা ভালো ফোটে আমরা আইছি আমরা একটা অনুরোধ আমরা চুমুদের ধন্যবাদ আপনারা জানাইবা আর আজকে খেলার মধ্যে আজকে যে হারাদিটা বড় কথা না খেলাটা উনি শোনা ওই शकते বড় দিবেন আর আজকে আমরা গাজীপুর কেটে হইবো চ্যাম্পিয়ন মাশাল্লাহ মাশাল্লাহ চ্যাম্পিয়ন ট্রফিটা গাজীপুর কেটে আছে অনেক দূর থেকে তারা আসেন অনেক বর্ষ করেন আমাদের সব খেলার মালিক ভাই এবং কুতুব ভাই

সবাইকে আমরা ধন্যবাদ জানাই সাউন্ড সিস্টেম সহ আজকে যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন সকলকে আমরা ধন্যবাদ জানাই আমরা ধন্যবাদ জানাই মেস্টার সুমনকে তার সুস্বাস্থ্য কামনা করি